আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি পীরগঞ্জ থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি পীরগঞ্জ থেকে পার্বতীপুর যেতে শুভন যে সিট এর মূল্য পড়বে 75 টাকা এবং এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে 90 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি পীরগঞ্জ থেকে পার্বতীপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলনচাপা। দুলনচাপা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল 7টা 27 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল 9টা 15 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল 8টা 47 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল 10টা 25 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল 10টা 16 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর 12টায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে দুপুর 1টা 27 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর 3টায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কাঞ্চন। কাঞ্চন ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে বিকাল 5টায় এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 15 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে রাত 10টা 18 মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত 11টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি পীরগঞ্জ থেকে পার্বতীপুর যেতে এই 6টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।